হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সকলকে। তোমাদের সবাইকে আমাদের স্কুল ম্যাথমেটিক্সের নতুন একটা ভিডিওতে স্বাগতম। সো ভাইয়া, আজকে হচ্ছে তোমরা যারা এসএসসি ছাব্বিশ ব্যাচ আসো, অর্থাৎ যারা বর্তমানে ক্লাস নাইনে বার্ষিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য আমি একটা ভিডিও রেকর্ড করব। দেখো, মেইনলি তোমাদের সামনের বছর, হুম অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে তোমাদের কেমিস্ট্রি এবং বায়োলজি কি কি টপিক থাকতে পারে, হুম কেমিস্ট্রি এবং বায়োলজিতে হচ্ছে কি কি টপিক থাকতে পারে সেই বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। ওকে, তো মনে রাখতে হবে এই যে আমি এখন যেই চ্যাপ্টারগুলোর নাম তোমাদেরকে বলবো সেটা হচ্ছে একটা প্রেডিকশন, হ্যাঁ একটা প্রেডিকশন। এবং এই প্রেডিকশনটা আমরা কিভাবে করছি, তোমরা ক্লাস নাইনে কি কি টপিক পড়ছো এবং আমাদের যে এসএসসি তেইশ ব্যাচের সময় যে শর্ট সিলেবাসটা ছিল, এই দুইটা বিষয়কে মাথায় রেখে হচ্ছে আমরা এই প্রেডিকশনটা, এই সম্ভাব্য সিলেবাসটা ঠিক করার চেষ্টা করছি। ওকে, সো দু একটা চ্যাপ্টার হয়তো এদিক সেদিক হইতে পারে, বাট আমাদের বিশ্বাস এখানে আমরা যেই চ্যাপ্টারগুলোর নাম তোমাদের উল্লেখ করে দিব সেখান থেকেই বেশিরভাগ সিলেবাসটা থাকবে। ওকে, তো চলো আমরা স্টার্ট করি। প্রথমে হচ্ছে দেখো আমরা একটু কেমিস্ট্রি নিয়ে আলোচনা করব। ওকে, সো কেমিস্ট্রিতে দেখবা তোমাদের বইয়ের মধ্যে মোটামুটি বারোটা চ্যাপ্টার আছে, তাই না? এর মধ্যে প্রথম দুইটা চ্যাপ্টার হচ্ছে রিডিং করা, ওইটা আমাদের আসার সম্ভাবনা নাই। তৃতীয় চ্যাপ্টারটা হচ্ছে পদার্থের গঠন, হুম সেটা কিন্তু আমরা মোটামুটি ক্লাস নাইনে মোটামুটি পড়ছি। চতুর্থ হচ্ছে পর্যায় সারণী, অলরেডি পড়ছি। পঞ্চম হচ্ছে আমাদের আহ বলতে পারো যে যে রাসায়নিক গঠন, তাই তো, ওই যে আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, এটাও কিন্তু আমরা পড়ছি। যা যা নাই তাই তাই কিন্তু আসতে পারে। ওকে, তাহলে দেখি আমরা প্রথমে কি দিছে। প্রথমে দেওয়া হয়েছে হচ্ছে চ্যাপ্টার সিক্স, মৌলের ধারণা এবং রাসায়নিক গণনা। তোমরা কিন্তু কেমিস্ট্রিতে তেমন অঙ্ক দেখো নাই, তাই না? ক্লাস টেনে দেখো নাই কিন্তু, বাট ক্লাস টেনে এসে আমাদের কিন্তু কেমিস্ট্রির মধ্যে অঙ্ক দেখতে পারবো। কেমিস্ট্রির মধ্যেও কিন্তু বেশ কিছু হিসাব নিকাশ আছে, সেই হিসাব নিকাশই হচ্ছে মেনলি আমরা চ্যাপ্টার সিক্সে দেখতে পারি। হ্যাঁ, আচ্ছা, তারপর হচ্ছে চ্যাপ্টার সেভেন, এখানে কি দেখো রাসায়নিক বিক্রিয়া, এখানে মেনলি আমরা জারণ বিজারণ, প্রশমন, হ্যাঁ তারপর হচ্ছে দহন বিক্রিয়া, এরকম বেশ কিছু বিক্রিয়া দেখার চেষ্টা করবো যেগুলো তোমরা আগে কিন্তু পড়ো নাই। আচ্ছা, চ্যাপ্টার এইট, এটা হচ্ছে রাসায়ন রসায়ন ও শক্তি। এখানে আমরা মেনলি বন্ধন শক্তি, বিক্রিয়ার তাপ, এইসব হিসাব নিকাশগুলো একটু দেখার চেষ্টা করব। এখানেও কিন্তু অনেক অঙ্ক আছে, তার মানে অঙ্কের চ্যাপ্টার হচ্ছে চ্যাপ্টার সিক্স এবং চ্যাপ্টার এইট। চ্যাপ্টার নাইন, এটা হচ্ছে লেস ইম্পর্টেন্ট, হুম এটা আসার সম্ভাবনা যদিও কম, বাট এই টপিকটি কিন্তু তোমাদের জন্য নতুন। অ্যাসিড ক্ষার সমতা, অ্যাসিড ক্ষার কিভাবে বিক্রিয়া করে, সবল অ্যাসিড সবল ক্ষার কিভাবে বিক্রিয়া করে, যদিও এটা আসার সম্ভাবনা খুবই কম, এটা হচ্ছে আসার সম্ভাবনা কম, তাও আমি তোমাদের ইনক্লুড করে দিছি। চ্যাপ্টার টেন, দেখো খনিজ সম্পদ, ধাতু অধাতু, এখানে মেনলি আকরিকের কথাগুলো আছে। তুমি কিভাবে হচ্ছে সালফাইড আকরিককে সালফাইড আকরিক থেকে কিভাবে তুমি ধাতুকে নিষ্কাশন করতে পারবা, অক্সাইড থেকে কিভাবে তুমি নিষ্কাশন করবা, বিচূর্ণী ভবন কি, ইম্পর্টেন্ট হচ্ছে বাত্তা চুল্লি, হুম বাত্তা চুল্লিতে কিরকম কি বিক্রিয়া হয়, সবকিছু কিন্তু আমরা এই চ্যাপ্টারের মধ্যে পড়বো। এইটাও তোমাদের জন্য কিন্তু কিন্তু নতুন। সবচেয়ে বেশি মারাত্মক, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে চ্যাপ্টার ইলেভেন, এইটা কিন্তু মিস যাবে না, কোনো রকম ভাবে মিস হওয়া সম্ভব না। যেগুলো একদম মাস্ট মিস হওয়া সম্ভবই না, সেটা হচ্ছে চ্যাপ্টার সিক্স, চ্যাপ্টার ইলেভেন, এই দুটা কোনোভাবে মিস হওয়া সম্ভব না। খনিজ সম্পদ জীবাশ্ম, এটাই হচ্ছে সেই মেইনলি আমাদের অর্গানিক কেমিস্ট্রি, হ্যাঁ অর্গানিক কেমিস্ট্রি। এখানে আমরা সেই অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন, হ্যাঁ অ্যালডিহাইড, কিটোন, কার্বো কার্বক্সিলিক অ্যাসিড, এইগুলো নিয়ে পড়াশোনা করার চেষ্টা করব, রাইট? সো এই হচ্ছে রসায়ন থেকে আমাদের ধারণা, আমাদের প্রেডিকশনটা। ইনশাল্লাহ এখান থেকে আমাদের ক্লাস টেনের সিলেবাসটা থাকবে। কোন চ্যাপ্টারে কি কি কন্টেন্ট থাকে সেগুলো আমি তোমাদেরকে সংক্ষেপে বললাম, বিস্তারিত বললে তো এখন আমরা বুঝবো না, আস্তে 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 করে আমরা দেখবো, সমস্যা নাই, হ্যাঁ টেনশনে কিছুই নেই। পরবর্তীতে দেখি সেটা হচ্ছে আমাদের বায়োলজি। হ্যাঁ, তো বায়োলজির মধ্যে দেখো এখানে আমি বেশ কিছু চ্যাপ্টার নিছি, তাই না? কেমিস্ট্রিতে মনে হয় ছয়টার মতো চ্যাপ্টার নিছিলাম, এখানে দেখো আমাদের সাতটার মতো চ্যাপ্টার। হ্যাঁ, এখন বায়োলজিতে বেশি নেওয়ার কারণটা কি জানো? তোমাদের যে বায়োলজি বইটা, মানে বিজ্ঞান বইয়ের মধ্যে বায়োলজি অংশটা ছিল, তার মধ্যে কিন্তু পড়া খুব কম ছিল, এবং তোমরা যখন বার্ষিক পরীক্ষা দিচ্ছ সেখানে কিন্তু বায়োলজি থেকে মাত্র দুইটা চ্যাপ্টার ছিল, তাই তো? একটা হচ্ছে আমাদের বায়োমলিকুলস, তাই না, জৈব অণু, আর একটা হচ্ছে আমাদের ওই যে মেন্ডেলের চ্যাপ্টারটা, তাই তো, বংশগতি বিদ্যা। সো অনেক টপিক কিন্তু আমরা বায়োলজিতে বাদ দিছি, বাট এখানে আমার মনে হয় আমাদের ক্লাস টেনে বায়োলজি থেকে বেশ কিছু পড়া হচ্ছে নতুন করে অ্যাড করা হবে, ঠিক আছে? তুমি ফিজিক্স বা কেমিস্ট্রির তুলনায় বায়োলজিতে পড়াটা বেশি থাকার সম্ভাবনাই কিন্তু বেশি আমি আমার কাছে মনে হচ্ছে। আচ্ছা দেখো এখানে কি কি আছে। প্রথম হচ্ছে চ্যাপ্টার ওয়ান, এটার নাম হচ্ছে জীবন পাঠ। সেখানে আমরা মেনলি মনেরা রাজ্য, প্রোটিস্টা রাজ্য, এরকম বিভিন্ন রাজ্যের বৈশিষ্ট্য নিয়ে এবং তাদের উদাহরণগুলো আমরা দেখার চেষ্টা করি। হ্যাঁ, সেটা আসার সম্ভাবনা খুব কম, দিতে পারে বা সম্ভাবনা কম। আচ্ছা, প্রথম যে ইম্পর্টেন্ট চ্যাপ্টার আমরা দেখবো সেটা হচ্ছে চ্যাপ্টার টু। এখানে কি দেখো জীবকোষ এবং টিস্যু, এখানে মিলে আমরা কোষ নিয়ে দেখার চেষ্টা করব, ঠিক আছে? কোথায় কোন রকম কোষ পাওয়া যায়, কোষগুলো মিলে কিভাবে হচ্ছে টিস্যু তৈরি করতে পারে, টিস্যুর প্রকারভেদ কি, তাই না, স্কোয়ামাস, কিউবয়েডাল, এগুলো কোনটা আসলে কি, এই জিনিসটা আমাদের জানা দরকার। এটা একটা বেসিক চ্যাপ্টার। হ্যাঁ, এটা হচ্ছে খুব আনফরচুনেট যে তোমাদের ক্লাস নাইনের বইয়ে হচ্ছে কোষ নিয়ে কোনো আলোচনা ছিল না। হ্যাঁ, গেল। তারপর হচ্ছে চ্যাপ্টার নাম্বার থ্রি, কোষ বিভাজন। এখন দেখো এই চ্যাপ্টারটা যেমন গুরুত্বপূর্ণ তেমন সহজ। তোমরা যখন ইন্টারমিডিয়েটে যাবা সেখানেও কোষ বিভাজন বলতে একটা চ্যাপ্টার আছে, এবং ইন্টারমিডিয়েটে কিন্তু এখান থেকে একটা সিকিউ, একটা সৃজনশীল প্রশ্ন কমনলি দিয়ে দেয়। এমনকি আমাদের যে পুরাতন সিলেবাস, সেখানে যে ক্লাস নাইন টেনের বইটা যেটা আছে, তোমরা পঁচিশ সালে যেটা পাবা, সেটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে আমাদের কোষ বিভাজনে বিশ্লেষণটা আছে, হ্যাঁ, এবং আমাদের ক্লাস নাইন টেনে যে পরীক্ষাগুলো হয়, তুমি অর্ধবার্ষিক বা বার্ষিক প্রি টেস্ট টেস্ট, হ্যাঁ, বা তুমি বোর্ড পরীক্ষার কথাই তুমি চিন্তা করো, সব জায়গায় কিন্তু আমাদের কি হয়, এখান থেকে একটা করে সিকিউ দেয়, এমসিকিউ তো দেয়, সিকিউ বা সৃজনশীল প্রশ্ন কিন্তু এখান থেকে থাকে। সো এই চ্যাপ্টারটা আমার মনে হয় না যে মিস করবে, খুব গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে চ্যাপ্টার সিক্স। চ্যাপ্টার ফোরে কি ছিল? জীবনী শক্তি, ওই যে আমাদের এটিপি, হ্যাঁ, সালোক সংশ্লেষণের চ্যাপ্টারটা, এটা তোমাদের বইয়ে ছিল বা বার্ষিক পরীক্ষা ছিল না, সো এটা সম্ভাবনা আসার থাকার সম্ভাবনা খুব কম। চ্যাপ্টার ফাইভে কি আছে সেটা কেন বাদ দিলাম? খাদ্য পুষ্টি পরিপাক। হ্যাঁ, এখানে আমরা দেখবো যে আমাদের কার্বোহাইড্রেট ভেঙে হচ্ছে গ্লুকোজ তৈরি হয়, তাই না? তারপর প্রোটিন ভেঙে অ্যামিনো অ্যাসিড, এই এই টপিকগুলো কিন্তু মোটামুটি আমরা পড়ছি। সো সেগুলো এখন রিপিট দেওয়ার সম্ভাবনা খুব কম। যেটা দিতে পারে সেটা হচ্ছে আমাদের চ্যাপ্টার সিক্স, সেটা হচ্ছে জীবে পরিবহন। জীবে পরিবহন, এখানে আমরা জাইলেম ফ্লোয়েম এগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। আচ্ছা, তারপর হচ্ছে চ্যাপ্টার সেভেন, এটা হচ্ছে আমাদের গ্যাসীয় বিনিময়। হ্যাঁ, এই যে আমাদের অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড উদ্ভিদে কিভাবে হচ্ছে এক্সচেঞ্জ হয়, প্রাণী দেহে কিভাবে এক্সচেঞ্জ হয়, তাই না? উদ্ভিদ দেহে কিন্তু আমাদের শ্বসন এবং সালোক সংশ্লেষণ দুই প্রক্রিয়া কিন্তু দুই রকম ভাবে আমাদের গ্যাসীয় বিনিময়টা হয়, তাই না? আমাদের বডিতে কিন্তু আবার ভিন্ন মেকানিজম, এগুলো আমরা দেখার চেষ্টা করব। তারপর দেখো চ্যাপ্টার এইট, এখানে কি রেচন, তাই তো, রাইট, মূত্র নিষ্কাশন প্রক্রিয়া, অসমো রেগুলেশন, এইসব টপিকগুলো হচ্ছে এই চ্যাপ্টারের অংশ। তারপর চ্যাপ্টার নাইন একটা ছিল, সেটা হচ্ছে আমাদের দৃঢ়তা প্রদান ও চলন, সেখানে আমরা মানবদেহের অস্থি নিয়ে আলোচনা করি। হ্যাঁ, সো সেটা কিন্তু থাকার সম্ভাবনা আছে, বাট যেহেতু ওটা রাখলে আমাদের চ্যাপ্টার সংখ্যা অনেক বেশি হয়ে যায়, তাই আমি ওটাকে লেস ইম্পর্টেন্ট দেখে আমি এটাকে এলিমিনেট করে দিচ্ছি, হ্যাঁ, এক্সক্লুড করছি আর কি। চ্যাপ্টার টেন, সেটা হচ্ছে সমন্বয়। এখানে মেনলি আমরা কি করব, এখানে হচ্ছে আমরা উদ্ভিদের ক্ষেত্রে বিভিন্ন হরমোনের প্রভাব দেখবো, অক্সিন, জিবেরেলিন, হ্যাঁ, ইথিলিন এসব। আর প্রাণীদের ক্ষেত্রে আমরা মেনলি ব্রেইন এবং সুষুম্নাকাণ্ড, হ্যাঁ, মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ড নিয়ে পড়াশোনা করব। চ্যাপ্টার ইলেভেন, সেটা হচ্ছে জীবের প্রজনন, তাই তো? এখানে আমরা গর্ভাশয়, তারপর পরাগধানী, হুম, কিভাবে নিষেক হয়, এগুলো আমরা দেখার চেষ্টা করব, ঠিক আছে? আর মানবদের ক্ষেত্রে কিভাবে হচ্ছে ভ্রূণ তৈরি হয়, রাইট, এইসব জিনিসগুলো আমরা দেখার চেষ্টা করব। এরপর আর তিনটা চ্যাপ্টার ছিল, বা সেগুলো কিন্তু আমরা অলরেডি পড়ে ফেলছি। আমাদের বাস্তুতন্ত্র চ্যাপ্টার ছিল, পড়া হয়ে মানে বইয়ে ছিল, আসার সম্ভাবনা কম। তারপর আমাদের এই মেন্ডেলের যে চ্যাপ্টারটা ছিল, তাই না, বংশগতি বিদ্যা জিন তত্ত্ব, সেটার একটা চ্যাপ্টার ছিল, সেটা তো আসবেই না। সো যতগুলো রিমেইনিং চ্যাপ্টার ছিল সেখান থেকে ইম্পর্টেন্ট চ্যাপ্টার গুলোই হচ্ছে আমরা তোমাদেরকে বলে দিলাম, এখান থেকে মেনলি থাকতে পারে। সব যদি নাও থাকে, বেশিরভাগ চ্যাপ্টারই তোমরা এক্সপেক্ট করতে পারো যে থাকবে। ওকে, সো এই ছিল আমাদের কেমিস্ট্রি এবং বায়োলজির যে সিলেবাস, সেটার প্রেডিকশনটা। তো তোমাদের কাছে যদি বইটা থাকে, তোমরা চাইলে বইটাকে উল্টায় পাল্টায় দেখতে পারো, মানে পুরাতন যে বইটা আছে দুই হাজার বারো সালের বইটা, দুই হাজার আঠারো সালের যে খুব একটা পরিবর্তন হয়ে গেছে এরকমও না, কিন্তু ওই দুইটা এডিশন প্রায় সেম। তো তোমাদের কাছে যেই বইটাই থাকুক না কেন তোমরা দেখে নিতে পারো যে কি কি কন্টেন্ট আছে। তো এখনই তো তোমরা সবকিছু পড়ে ফেলবা না, এক মাসে তো সবকিছু পড়া সম্ভব না, জানুয়ারিতে তো তোমরা বই পাচ্ছই, তখনই তোমরা ক্লিয়ার হয়ে যাবে আলটিমেটলি। হ্যাঁ, তো এখন জানা থাকলে তোমাদের কাছে বিষয়টা একটু ইজিয়ার হবে। গেল। সো লাস্টে দেখো একটা স্লাইড দিলাম, এখানে কি বলতেছে আমাদের ওই যে প্রিমিয়াম কোর্স, সেই প্রিমিয়াম কোর্স সম্পর্কে তোমরা জানো না, তাদেরকে আমি একটু জানানোর চেষ্টা করবো, তাই না? তোমাদের নতুন বছর, সেই নতুন বছর থেকে তোমাদের জন্য তো ফ্রি ক্লাস আসবেই, তাই না? আমরা কিন্তু ধারাবাহিকভাবে ফ্রি ক্লাস দিবই। তার সাথে তোমরা যারা আমাদের থেকে আরো বেটার, আরো বেশি সার্ভিস নিতে চাচ্ছ, আমাদের থেকে আরো বেশি ভালো করে আমাদের থেকে আউটপুটটা চাচ্ছ, তোমাদের জন্য আমরা কি করছি এখানে আমরা হচ্ছে একটা প্রিমিয়াম ব্যাচ চালু করার চিন্তা করতেছি, তাই না? এখানে আমাদের কি থাকবে, প্রত্যেকটা টপিকের আমাদের সাথে সাথে এমসিকিউ এবং সিকিউ সলভ থাকবে, তাই না? আমরা কিন্তু হচ্ছে যে ফ্রি ক্লাসগুলো পরিচালনা করবো সেখানে কিন্তু টপিকের সাথে সাথে এমসিকিউ বা সিকিউ সলভ নাও দিতে পারি, তাই তো? বাট আমাদের প্রিমিয়াম যে কোর্সটা, প্রিমিয়াম যে ব্যাচটা, এখানে আমরা অবশ্যই টপিকের সাথে সাথে এমসিকিউ এবং সিকিউ সলভ দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, দেওয়ার চেষ্টা করবো না, দিবই, হ্যাঁ, এরকম বিষয়টা। তারপর কি দেখো, বইয়ের অনুশীলনীর সমাধান আমরা করব, এটা মেনলি আমাদের ম্যাথ এবং হায়ার ম্যাথের জন্য বেশি প্রযোজ্য, তাই না? আচ্ছা, তারপর দেখো অধ্যায় শেষে রিভিশনের জন্য ওয়ান শট, হুম, অর্থাৎ তুমি তো অধ্যায় প্রত্যেকটা টপিক একদম ডিটেলসে তো আমরা পড়াচ্ছি, আমাদের সাথে তো পড়বাই, শেষে ওই অধ্যায়ের কোন কোন টপিক আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ, যেখান থেকে আমাদের সিকিউ আসবেই, সেসব টপিকগুলো নিয়ে আমরা হচ্ছে একটা এক শট একটা বড় লেকচার তোমাদের জন্য প্রোভাইড করব। তারপর দেখো আমাদের কি করব, সিকিউ এমসিকিউ নিয়ে আবার একটা ওয়ান শট করবো, যেই যেই সব সিকিউ এমসিকিউ হচ্ছে বোর্ড পরীক্ষায় আসার মতো, সেখানে আমরা সিকিউ বা এমসিকিউ প্রশ্নগুলা একটু আলোচনা করার চেষ্টা করব। এখানে আমাদের বিগত বছরের প্রশ্ন থাকবে, হ্যাঁ, বিভিন্ন হচ্ছে আমাদের আহ নির্বাচনী পরীক্ষার প্রশ্ন থাকবে। আচ্ছা, তারপর দেখো প্রিমিয়াম ক্লাস নোট এবং সাজেশন, তাই না? আমাদের কিন্তু লেকচার নোট, এই যে আমরা এখানে স্লাইডে যেটা লিখলাম এটা আমরা পিডিএফ করে তোমাদের দিব। এছাড়াও কিন্তু আমাদের আহ, কিছু চ্যাপ্টারের উপর ভিত্তি করে নোটস থাকবে, হুম চ্যাপ্টারের উপর ভিত্তি করে নোটস থাকবে। এটা শুধুমাত্র তোমরা যারা আমাদের প্রিমিয়াম কোর্স নিবা তাদের জন্য অ্যাভেলেবল থাকবে, এটা কিন্তু আমরা ফ্রি কোর্সে দিব না। হ্যাঁ, ক্লাস নোট ঠিক আছে, আমরা এখানে মানে এই বোর্ডের মধ্যে যা যা লিখে দিচ্ছি সেটা আমরা দিতেই পারবো, সবাইকে দেওয়া যায়। বাট প্রিমিয়াম ক্লাস নোট বা প্রিমিয়াম লেকচার নোট যেটা আমরা চ্যাপ্টারের উপর ডিজাইন করব, সেটা শুধুমাত্র আমরা কোথায় দিব, শুধুমাত্র আমরা এই কোর্সের মধ্যে প্রোভাইড করব। আচ্ছা, তারপর দেখো পরীক্ষার কিন্তু আমরা সুযোগ রাখবো, ঠিক আছে, পরীক্ষারও কিন্তু আমরা সুযোগ এখানে রাখবো। পরীক্ষা নিয়ে আমরা বিস্তারিত আবার তোমাদের পরে জানাবো, সমস্যা নেই। সো এই হচ্ছে আমাদের দেওয়া তোমাদের জন্য সার্ভিসগুলো। হ্যাঁ, তো তোমরা যারা হচ্ছে আমাদের প্রিমিয়াম কোর্সের সাথে যুক্ত হতে চাচ্ছ, তো তোমাদের জন্য যে গুগল ফর্মটা আছে সেই গুগল ফর্মের লিঙ্কটা হচ্ছে আমরা ডেসক্রিপশনে দিয়ে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ডেসক্রিপশনে।
ডেসক্রিপশন থেকে আমাদের লিঙ্কটা তোমরা পড়ে দেখতে পারো কি কি আমরা সেখানে রাখছি। হুম, তারপর তোমাদের জন্য যদি জিনিসটাকে ফিজিবল মনে হয়, উপযুক্ত মনে হয়, তোমরা হচ্ছে আমাদের প্রি বুকিংটা করে রাখতে পারো। ওকে, সো এই ছিল আমাদের আজকে ডিসকাশন। আশা করি তোমরা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবা এবং সেই অনুযায়ী হচ্ছে পড়াটাকে আগায় রাখবা। ওকে, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।